আমি ভাই এত ধনী মানুষ না, তবে আমার ছোটখাটো একটা ব্যবসা আছে। ওই ব্যবসা থেকে যতটুকু লাভ হয় আমি গরিব দুঃখী মানুষের দেওয়ার চেষ্টা করি। তো ভাই আপনাদের কি সমস্যা খুলে বলেন।
ভাই, আমার সমস্যা, ছোট ভাই তো অসুস্থ, আবার আমি কাজকর্ম করে কিছু পারতাছি না, কিছু টাকা দিলে ভালো হতো।
সমস্যা হয়
ভাই আমার কিছু টাকা লাগবে ভাই, আমার দিলে ভাই অনেক উপকার হবে ভাই, বুঝছেন ভাই? ভাই অনেক বিপদে পড়ে গেছি ভাই, মা দুটা কিডনি নষ্ট হয়েছে ভাই, আমার টাকা ভাই ইমার্জেন্সি ভাই, দেন না ভাই, প্লিজ ভাই দেন ভাই। এই উপকার কথা কোনোদিন বলতাম না ভাই, দেন ভাই, দেন ভাই, দেন ভাই, আমার ভালোটা ধরি ভাই, দেন ভাই, দেন ভাই, উপকার করা করুন ভাই, দেন ভাই, দেন, না দিলে ভাই মারে বাঁচাতে পারতাম না ভাই।
যতটুকু পারি সবাই সাহায্য করে।
তোমায় ভালোবাসি মা।
ভাই তোমার কি সমস্যা?
ভাই আমার মা ব্রেন স্ট্রোক করছে বুঝছেন, যদি ইমার্জেন্সি কোনো টাকা না নিতে পারি তাহলে মানে আমার মা বাঁচাতে পারবো না ভাই, দেন ভাই, ভাই দেন প্লিজ ভাই, ভাই ইমার্জেন্সি ভাই, ইমার্জেন্সি ভাই, দেন ভাই, দেন ভাই, উপকার করুন অনেক ভাই, দেন।
এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে তুমি তোমার সমস্যা সমাধান করো। ভাই তোমার কি সমস্যা?
ভাই, আমার ভাই বন্ধু অ্যাক্সিডেন্ট করছে, অনেক ইমার্জেন্সি কিছু টাকা লাগে, কিছু টাকা দেন ভাই।
তো তুমি তো দেখতেই পারছো এখানে যত মানে সমস্যা ছিল, আমি সবাই যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি। তো এখন আপাতত মনে করো আমার কাছে বেশি একটা টাকা পয়সা নাই, তবে কিছু টাকা আছে, এই যে এই টাকা দিয়ে যতটুকু পারো তুমি তোমার বন্ধু চিকিৎসা করো ভাই। আর পরবর্তী যদি সমস্যা হয় আমার ফোন দিও, ঠিক আছে? আচ্ছা যাও,
তোর কিছু লাগবো?
ঠিক আছে, সমস্যা হলে জানাই। টক খাইছি, আচ্ছা দেখি তো ভাই বাজার কি করে পাইনি। তো যাই, আমি তো ভাই ব্যবসায় লস টস খাই বলে লিছি, এখন তো আমার অনেক সমস্যা, এখন যদি কিছু হেল্প টেল্প করতে হয় তাহলে ভালো হইতো ভাই।
দেন ভাই, আমার অনেক বিপদ, আমরা তুমি আমি ধার লিয়া চলছি ভাই, আমার মারে ভাই লিভার ভাই কিডনি ফাটাইছি ভাই, বুঝেন না ভাই। এখন ভাই আমার ভাই কিছু নাই ভাই, কিছুদিন আগে ভাই দশ হাজার টাকা হারাই গেছে ভাই, বুঝছেন, লেগে ভাই আমি দিতে পারলাম না ভাই, ভাই সরি ভাই, বুঝছেন ভাই, রাগ করেন না ভাই আপনি ভাই, বুঝছেন।
আচ্ছা বুঝছি, যাই তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো তুমি তো দেখছো আমার যখন টাকা পয়সা ছিল আমি অনেকের হেল্প করছি, এলাকার সবাই হেল্প করছি, কিন্তু এখন আমি রাজু মনে করেন যে এলাকার ভিতরে এমন কোনো লোক নাই যে কারো কাছে টাকা চাইনি, কারো কাছে টাকা
হ্যাঁ ভাই, আল্লাহ দিব ভাই এটা ভাই, বুঝলেন না ভাই, আল্লাহ আল্লাহ দিছে, আল্লাহ করবো, তাহলে যান ভাই।
নাই। দেখছো আমি পুরো এলাকার ভিতরে যত ভাই বাজার আছে সবাই সাহায্য করতাম, আর হয় আমার বিপদ, আমার কোন ভাই বাজার আইতাছে না, এর লেগে মনে হয় যে উপকারের গারে লাতি। আমার অনেক বিপদ আইছে না, অনেক কারো কাছ থেকে আমি এত ভাই বাজার দিই টাকা পয়সা দিয়ে আরো থাকলে আর আমি একটা বিপদে পড়ছি, কারণ আমার কেউ টাকা।